গাইস চেক করো ভাই ওদের ড্রাগ রেস। লাইফে ফার্স্ট টাইম ভাই মানে বাইক নিয়ে আজকে দুশো টাকা তেল মানে ভরবো, বুঝতে পারছো? আর দেখো কোথা থেকে বাঁশ ভরে দিচ্ছে ভাই, এতজন মিলে মানে রেপ করে ওকে মেরে ফেলে দিয়েছে ভাই, এটা ভাবা যায় বলো? So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আজকে মেহেদি চলে এসেছে, মানে আজকে আসেনি, দুই তিন দুদিন হলো I think. তো এই হচ্ছে বাইক, আর মেহেদি আর আমি যাচ্ছি আজকে হাইওয়েতে। আর ওখান থেকে জানি না কে কে আসছে, হয়তো মাসুমদা আর প্রধানদা আসছে। ডিউকবালা যে নতুন স্টার্ট করবো বলেছিল, তো ও মনে হয় আসবে, তো দেখা যাক, ওখানে গেলে বোঝা যাবে। আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলেছি মোটো ব্লগিং সেটআপে। আর বাইকের হালাত দেখতে পাচ্ছ, মানে কি বলবো ভাই, এত নোংরা হয়ে আছে, কিছু করার নেই আমার, যেহেতু এখন মানে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তার জন্য যখনই বেরোচ্ছি রাস্তায় তখনই এরকম হয়ে যাচ্ছে। চেক করো বাইকের হালাত, আর রিংগুলো দেখো ভাই কি হয়েছে, আর পিছন থেকে দেখো, দেখতে পাচ্ছ তো বাইকের হালাত, এই যে দেখো মানে এত কাদা মাটি ভাই বাইকে, মানে কি বলবো। তো চলো কিছু করার নেই, তো চলো গাইস, মানে এই ভিডিওটা কয়েকদিন পরেই আপলোড হলো, মানে প্রায় তিন দিন পর মনে হয় আপলোড হচ্ছে ভিডিওটা। তো কিছু করার নেই, কারণ তোমাদেরকে সব কিছু বলছি আজকে, মানে আমার সিচুয়েশনটা মানে মানে কি বলবো ভাই, আমার এখন এমন পরিস্থিতি চলে এসেছে যে কিছু বলার নেই তোমাদের। তো দেখো পনেরোই আগস্টে তো আমি বাড়ি থেকে বেরই হয়নি, মানে বাইক নিয়ে কোথাও ভিডিও করার উদ্দেশ্যে কোথাও বেরই হয়নি ভাই, বাইক নিয়ে বেরই হয়নি বাড়ি থেকে, মানে একদম পুরো দিন আমার মনটা খুব খারাপ ছিল। কেন খারাপ ছিল তো তোমাদেরকে বলছি। তো দেখো মানে এখন সব দিক দিয়েই ভাই মানে আমার এত সমস্যা চলছে না কি বলবো তোমাদের, মানে সব দিক দিয়ে ভাই। আর দেখো কোথা থেকে বাঁশ ভরে দিচ্ছে ভাই, বাঁশ ভরে দিচ্ছে ভাই সাইড থেকে, বলো কি বলবো এদেরকে বলো। এমনিতেই তো আমার মানে দেখতে পাচ্ছ আজকে ফিউল নেই, মানে এক ফুটি ফিউল আছে, আর টাকা পয়সা যেদিক সেদিক দিয়ে ভাই মানে এত সমস্যা চলছে না এখন, তো কিছু করার নেই। জানি না এই সিচুয়েশনটা কখন পার হবে ভাই আমার, মানে এই পরিস্থিতি থেকে যে কখন আমি বের হতে পারবো তো জানি না, একমাত্র আল্লাহই জানে ভাই। দেখো মেন কথা তো হচ্ছে এখন টাকা পয়সার সমস্যা চলছে প্রচুর, মানে প্রচুর ভাই প্রচুর। তো মানে আজকে যে কী দিয়ে ফিউল আপ করবো তো আমি জানি, মানে দেখা যাক চলো। আজকে মনে হয় ফুল ট্যাঙ্ক করতে পারলাম না আজকে আর। তো লাইফে ফার্স্ট টাইম হচ্ছে মানে বাইক নিয়ে এরকম, মানে আজকে মনে হয় ফুল ট্যাঙ্ক করতে পারলাম না, মানে কিছু কম টাকার ভরতে হবে, এ হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, ইউটিউবের রিচ ডাউন হয়ে গেল ভাই, জানি না কেন। তো আশা করি ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা মানে তোমাদের সাপোর্ট একটু যদি ভালোভাবে পাই তো মানে খুব তাড়াতাড়ি মানে আবার রিকভার হয়ে আসবে আমার আগের মতোই। তো এরকম হতেই থাকে ইউটিউবে, মানে আজকে এমন হলো না আমার, আজকে থেকে প্রায় অনেকবার হয়ে গেল ভাই এরকম, মানে বাড়ছে ডাউন হচ্ছে, আবার হাইড হচ্ছে ডাউন হচ্ছে, মানে এরকম হতেই আছে আর সারা জীবন চলতেই থাকবে এরকম। তো জানি না কখন আবার ঠিক হবে। তো মিনিমাম তিন চার দিন থেকে মানে তিনটা চারটা ভিডিও থেকে আমার রিচ ডাউন। তো বুঝতে পারছো ভাই, কিছু কিছু তোমরা আছো যারা বলবে হয়তো গার্লফ্রেন্ডও টেনশন, মানে তো তোমাদেরকে বলে দিই ওগুলো কিচ্ছু না ভাই, আমার ক্যারিয়ার নিয়ে আমি ব্যস্ত আছি আর ওগুলোর দিকে যাওয়ার মানে আমার সময়টুকু নেই। তো মানে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো আমি পছন্দ করি না, তোমাদেরকে এর আগে বলেছি আমি। তো এ হচ্ছে ব্যাপার, গার্লফ্রেন্ড নিয়ে তো কোনো টেনশনই নাই ভাই আমার, কারণ ওগুলো রাখি না আমি। তো মানে টাকা পয়সা এগুলো দিক দিয়েই ভাই একটু টেনশনে আছি, জানি না কখন তোমাদের ভালোবাসা ভালোভাবে পাবো, তো আল্লাহ জানে ভাই। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি হাইওয়েতে, আর মাসুম দাদা ওই সাইডে দাঁড়িয়ে আছে ভাই। তো মানে কি বলবো, আজকে ওরা দাঁড়িয়ে আছে, মানে ওরা আগেই চলে এসেছে আর আমি একটু মানে ওখানে পিছনে একটু আড্ডা দিচ্ছিলাম, তার জন্যই মানে ওরা আগেই চলে এসেছে। তো চলো ওদের কাছে গিয়েই দেখা হচ্ছে। তো চলো গাইস চেক করো ভাই, ওরাকে দেখো কতটি এসেছে ভাই। দাঁড়াও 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 ভাই, ওরা তো রেস চালু করে দিয়েছে এখানে। গাইস চেক করো ভাই ওদের ড্রাগ রেস ভাই, মানে ভাই থাকলে যা ভাই, ভাই দাঁড়িয়ে গেছে একদম। তো এরা কি স্ট্যান্ড করবে এখানে নাকি ভাই, কিছু বুঝতে পারছি না আমি।
अगर इतना पढ़ा लिखा होता तो आज यहाँ पे होता ये।
তো গাইস বেরিয়ে গেলাম ভাই, ওরা যেটি ছিল এমটি নিয়ে দুই একটা ছিল, মানে দুই তিনজন ওরা চলে গেল, আর আমরা তিনজন এবার যাচ্ছি। তো জানি না ওরও আসা কথা ছিল, এই কি বলে ডিউক যাকে তোমরা দেখেছিলে, তো জানি না আসবে কিনা। আর এখন তো মেন সমস্যাটা হচ্ছে ভাই আমার তেল, দেখা যাক ভাই, মনে হচ্ছে আজকে দুশো টাকার তেল ভরতে হবে ভাই, মানে পরিস্থিতিটা হয়ে গেছে এমন, কিছু করার নেই। তো তোমরা একটু তাড়াতাড়ি করে সাপোর্ট করো গাইস, মানে কি বলবো ভাই তোমাদের, জানি না রিচটা কেন ডাউন হয়ে গেল, আবার তোমরা উঠিয়ে দাও। তোমরা যেগুলো যেগুলো ভিডিও এখনো দেখোনি ভাই দেখে এসো, আমি জানি অনেক ভিডিও তোমরা দেখোনি এখনো, মানে চারটা ভিডিও তোমরা দেখোনি ভাই। তো মানে তোমাদের কোনো দোষ নেই, যেহেতু তোমাদের কাছে ভিডিও যাচ্ছে না। বাইক লিক হয়ে গেছে মনে হয়, কি লিক হয়েছে? হ্যাঁ ভাই কি হলো?
মনে তো হচ্ছে যে লিক হচ্ছে, ঠিকই তো আছে টায়ার। ভাই আমি তো একদম মানে ডরিয়ে গিয়েছিলাম যে হয়তো লিক টিক হয়ে গেল। তো গাইস মানে পনেরো আগস্টে মানে তোমাদেরকে তো বললাম আমি বেরিয়ে হয়নি বাড়ি থেকে, কারণ এত সেদিন মানে ভিতর থেকে একদম ভেঙে পড়েছিলাম ভাই, মানে খুব খারাপ লাগছিল নিজেকে। তো চলো একটু মাইন্ডটা ভালো হয়েছে, আর আজকে আবার চলে এসেছি ভাই। তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও গাইস, লাইক করে দাও, ভুলিও না, একদম ভুলিও না, একদম ভুলিও না। আর সামনেই করতে হবে ফিল আপ, দেখা যাক ভাই ওরাও মনে হয় ফিল আপ করবে। আর আজকে একটু সকালে এসেছি ভাই, দেখতে পাচ্ছ সূর্য মামা একদম ভাই দারুণ হয়ে আছে, দারুণ। আর কিছুদিন আগের ঘটনা তো তোমরা শুনেছোই, মানে কি বলবো ভাই, মানে নিজেকে যে এত খারাপ লাগছে না ভাই জিনিসটা শুনে, যে মানে এতজন মিলে মানে রেপ করে ওকে মেরে ফেলে দিয়েছে ভাই, এটা ভাবা যায় বলো? আর তাও আবার ওদের ফাঁসি হচ্ছে না নাকি ভাই, মানে কিছু বুঝতে পারছি না আমি। একটা মেয়ের জান চলে গেল, জীবন চলে গেল, ওর বাবা মার কাছে কেমন লাগবে বুঝতে পারছো। তো গাইজ এই হচ্ছে ব্যাপার। তো মানে তোমরা তোমাদের তোমরা কি বলতে চাও তোমরা কমেন্ট করে বলো, মানে ওদের ফাঁসি চাই নাকি ছেড়ে দেওয়া ভালো, নাকি ওদেরকে এমনি শাস্তি দেওয়া জেল করা ভালো, তো তোমরাই কমেন্ট করে বলো। আমার তো মনে হচ্ছে ফাঁসি দেওয়াটাই বেটার সব থেকে, কারণ ফাঁসি না দিলে ভাই মানে মানুষ শিখবে না যে হ্যাঁ এই কাজটা করতে গেলে হ্যাঁ এরকম হতে পারে, এরকম ভাববে যদি ফাঁসি হয়। তো আমার তো চিন্তা ভাবনা এরকম। এখন দেখো সবাই তো চাইছে এটাই, এখন জানি না কেন মানে সবাই ওয়েট করে আছে, জানি না ভাই। তো তোমরা কমেন্ট করো আর বলো কি হওয়াটা উচিত ভাই। আজকে তো রাইডের মনে হচ্ছে সেই এনজয়। তো গাই সামনে ফিউল আপ করতে হবে ভাই, পেট্রোল পাম্প চলে এলাম, ফিউল আপটা করে নিয়ে লাইফে ফার্স্ট টাইম ভাই মানে বাইক নিয়ে আজকে দুশো টাকা তেল মানে ভরবো, বুঝতে পারছো হালাত, এটাই হচ্ছে হালাত। তো চলো ওরা হয়তো ওটা করবে আর আমি এটা। তো আজকে কিছু করার নেই ভাই, দুশো টাকার ফিউল করতে হবে। কত লিটার ওটা?
সাড়ে বারো।
দুশো দাও। তো গাইস চেক করো ভাই, দুশো টাকা দু খুঁটি হলো। তো চলো এখন রাইড কন্টিনিউ করা যাক। আর মানে কি বলবো ভাই, এত হাওয়া উঠেছে না একদম সেই গাইস, একদম সেই লেভেলের হাওয়া ভাই। তো চলো কিছু করার নেই, মানে প্রধান দাও বলছে ভাই যে আজকে কি হলো তোর, মানে আজকে দুশো টাকার ফিউল করলি কেন? তো ওকেও বললাম ভাই, তো কি আর করবো, কিছু করার নেই ভাই। ফার্স্ট টাইম দুশো টাকা তেল ভরলাম, ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম। মানে বাইক নিয়ে আমি ভাই মানে ফুল ট্যাঙ্কি ছাড়া আমি ফিউলই করিনি।
আজকে সেই দিনটা চলে এসছে ভাই, দুশো টাকার ফিউল করতে হলো। তো চলো কিছু করার নেই, আজকে না আছে ভাই, কালকে একদিন হবে, কালকে না হলে পরশু হবে, কিন্তু হবে, হবেই হবে। এদের রিয়াকশন দেখো ভাই। গাইস বৃষ্টি চলে এলো ভাই, মানে দেখো রোদ্রও আছে আর দেখো বৃষ্টি চলে এলো আবার, কি বলবো ভাই। তো গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এমনি লং হয়ে যাচ্ছে ভাই, তো কিছু করার নেই। তো চলো এখন চলে যাবো বাড়ি এদিক দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। তো চলো।